কত দাম রাখছেন?
দাম রাখছি বেশি রাখিনি, কমই, আগের বাজার তো অনেক কম, 75,000 টাকা দাম।
75 চাচ্ছেন, কত বলতেছে?
এটা ভাই 65 66 পর্যন্ত বলছে, নিয়ত 70 নিচে দেবো না।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে? 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 21শে জুন 2025 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
দাম চাই 56,
56। কত বলতেছে?
50,
50। নিয়ত কেমন বিক্রির?
52, 53।
52 থেকে 53 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি 95 ভাই,
95। কত বলতেছে?
80 পর্যন্ত বলতেছে, 80 82
80 থেকে 82 বলছে। নিয়ত কি 85 করছেন?
নিষেধ করছি ভাই।
85 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
এটা দাম দিচ্ছে 75,
75। কত বলতেছে?
দাম বলছে 6000, 66।
66। নিয়ত কেমন করছেন?
হ্যাঁ, আর 1-2 হাজার টাকা হলে গরু ছাড়া দিব।
67, 68।
হ্যাঁ হ্যাঁ,
67 থেকে 68 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ষাঁড় গরু, ষাঁড় গরু, হ্যাঁ ষাঁড় গরু।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 65,
65। কত বলতেছে?
58,
57 হাজার। নিয়ত কেমন আছে বিক্রির? কত হইলে বিক্রি করবেন?
62 হলে বিক্রি করব।
62। 62 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাই 72,
72 হাজার। কত বলতেছে?
62, 65, 63,
সর্বোচ্চ 65 বলছে। নিয়ত কেমন করছেন?
65 66 এরকম হইলে ছাড়া।
66। 65 থেকে 66 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো রাখছে ভাই 70 বেচার তিনটা ভাবনা আছে
70 টার্গেট আছে বিক্রির।
ডিগ্রি
এমনি কাস্টমার কত বলল?
60 62।
60-62 বলছে। 70 টার্গেট বিক্রির। 70 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কয় দাঁত বয়স?
না না না,
দাম কেমন রাখছেন? 82 হাজার। কত বলতেছে?
হ্যাঁ মোরাডি আসো, মোরাডি আসো। হ্যাঁ বিদেশি গুলা করে আসো
70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
পার হলে দিমু আর
70-এর উপর।
হ্যাঁ ফুপা ফুপা,
70 হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
হ্যাঁ চলে
কয় দাঁত বয়স?
আগো আগো।
আগর আছে, দাঁত হয়নি এখনো। দাম কেমন রাখছেন?
দাম কয়েছে 50 55।
50 থেকে 55 বলছে। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত তো 60-এর উপর।
60-এর উপর, কিন্তু হচ্ছে না। 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছিলেন দাম?
দাম চাইছি 75,
75 চাচ্ছেন, কত বলতেছে?
55,
55 বলতেছে। আপনার নিয়ত কেমন?
65।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
দাম 60
60 চাচ্ছেন নাকি বলতেছে?
বলতেছে, দাম চাচ্ছি 70,
বলতেছে। দাম চাইলে 70। কতর মধ্যে বিক্রি করবেন?
65।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 60,000। কত বলতেছে? 45 বলে। সর্বোচ্চ 47 বলছে। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত আছে 55।
55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখিছি দাদা 65, 55, 56,
65। কত বলতেছে? 55 থেকে 56 বলতেছে। নিয়ত কেমন করছেন?
60 হলে দিয়ে দেবো।
60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই জোড়ার দাম রাখছেন কত?
দাম হচ্ছে 165,
1,65,000। কত বলতেছে?
35, 36,
35 থেকে 36। নিয়ত কি 40 করছেন না?
40, 40 করলেও ছেড়ে দেবো।
1,40,000। 1,40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলে দাম?
দাম বলতেছে ভাইয়া 65, আমাকে লাগে ভাইয়া 67।
65। 67 টার্গেট আছে। 67,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম ভাই আছে 105।
1,05,000। দামটা মনে হয় বেশি চাচ্ছেন একটু। কত বলতেছে?
দাম বলতে 80,
80, 81 বলতেছে। নিয়ত কেমন করছেন?
85, 90 হলে বেচে দিব।
85-র উপর।
হ্যাঁ।
85,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 65, 50,
65। কত বলতেছে? 50। নিয়ত কেমন?
57, 58।
57 থেকে 58 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 60,000। কত বলতেছে? 55। নিয়ত কেমন করছেন? 60-এর মধ্যে?
60-এর মধ্যে 2000 কম।
2,000 কম 60। 58 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম মুরব্বী? 75,000। কত বলতেছে? 55 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন? 60-এর মধ্যে? 60,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
ভাই 75।
75,000। কত বলতেছে?
65।
65। নিয়ত কেমন?
70-এর কাছাকাছি।
70-এর কাছাকাছি। 70,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কত উঠছে দাম? কত উঠছে?
60, 61।
60 61 বলতেছে। নিয়ত কেমন করছেন?
65।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কত রাখছেন দাম?
ভাই দাম 65,
65। কত বলতেছে?
57, 58,
57 থেকে 58। নিয়ত কেমন?
60-এর কাছাকাছি।
60-এর কাছাকাছি বিক্রির টার্গেট। চাচা, জোড়ার দাম রাখছেন কত?
55,
1,55,000। কত বলতেছে?
35,
1,35,000 বলছে। নিয়ত কেমন করছেন?
40 পার।
40-এর উপর। 1,40,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই, কত চাচ্ছেন দাম?
72।
72। কত বলতেছে ভাই?
60।
60। নিয়ত কেমন করছেন? 62। 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 65। কত বলতেছে? 52 53 বলছে। নিয়ত কেমন করছেন? 56। 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইলে 72,
দাম চাওয়া দাম 72। কত বলতেছে?
ও 59, 60,
59 60। টার্গেট কেমন?
62 হইলে ছাড়ে দেবো।
62। 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কত বলতেছে? 50। নিয়ত কেমন বিক্রি? 55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইছি চাচা 62,
62। কত বলতেছে?
52, 50।
50 52 বলতেছে।
জি জি, নিয়ত 53, 54 হলে ছাড়ে দিব।
নিয়ত কেমন? 53 থেকে 54,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কত রাখছেন দাম?
দাম চাই ভাই 56,
56। কত বলতেছে? 46। টার্গেট কেমন?
47, 48।
47 থেকে 48,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত উঠছে দাম? 56 বলতেছে। নিয়ত কেমন করছেন? 57 পর্যন্ত। 57,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 60,000। কত বলতেছে? 48 থেকে 50 বলতেছে। নিয়ত কেমন করছেন? 55-র উপর। 55,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে? 48। টার্গেট কি 50-এর উপর করছেন? 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? কত চাচ্ছেন দাম?
দাম 62।
62। কত বলতেছে?
বলতেছে 53, 54,
53 থেকে 54। নিয়ত কেমন?
56, 57।
56 থেকে 57 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।